ভিউয়ার্স, খুব সুন্দর আপনাদের জন্য জামদানি শাড়ি নিয়ে আসলাম। সফটের উপরে থাকবে, ভালো মানের, এগুলো পরে কিন্তু অনেক অনেক বেশি আরাম হবে। সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে আসলাম, শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো ঘরে বসে নিতে পারবেন। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগে অর্ডার করে ফেলবেন। শুরুতে শাড়ির আঁচলটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে সুতা দিয়ে মিনা কাজ করা থাকবে, একদম সুতার কাজ কিন্তু শাড়িটা। অনেক অনেক সুন্দর ডিজাইনটা, আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, পুরোটা শাড়ি জুড়ে এই কাজটা থাকবে। যদি পছন্দ হয়ে থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর কাজের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। সুন্দর ল্যাভেন্ডার কালারের শাড়িটা দেখালাম, আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটাও বেশি সুন্দর হবে। প্রত্যেকটা কালারই দেখার মতো হবে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কালার সেট করে নিতে পারেন। সুন্দর একটা পেস্ট কালার উপর শাড়ি দেখালাম, দেখেন কতটা সুন্দর, অনেক অনেক সুন্দর শাড়িটি, একদম মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে। শাড়ির কাজটা কিন্তু অনেক সুন্দর করে ফুটে আছে। যারা যারা নিতে ইচ্ছুক নিয়ে নিতে পারেন। এই যে সুতা দিয়ে কাজ করা থাকবে, একদম সফটের উপরে থাকবে কিন্তু শাড়িগুলো। প্রাইসটা থাকবে তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। এটা অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। এই যে আরো সুন্দর একটা কালার কম্বিনেশন দেখালাম, দেখেন আকাশি কালার উপরে থাকছে। এই যে কাছ থেকে কাজের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম স্পষ্টভাবে দেখিয়ে দিলাম। যারা যারা নিতে ইচ্ছুক অর্ডার করে ফেলবেন। তিন হাজার সাতশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও চমৎকার একটা কালার দেখাচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর একটা কালার। এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। এই দেখেন, এই যে পুরোটা জুড়ে এই কাজটা থাকবে, পুরো শাড়ি জুড়ে অল ওভার কাজ করা আছে। ব্লাউজ পিস থাকবে না, ব্লাউজ পিস ছাড়া হবে। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন কালারগুলো একটা থেকে একটা সুন্দর। যার যে কালারটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলোর সংখ্যা কিন্তু খুবই কম, অনেক অনেক বেশি না কিন্তু। নিতে ইচ্ছুক হলে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো ঘরে বসে নিতে পারেন। সুন্দর কালার কম্বিনেশন থাকছে শাড়িটা, দেখেন। আর এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক এক ইস্টার্ন মল্লিকা, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।